তো হ্যালো বন্ধুরা, সকল বন্ধুদেরকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর পশ্চিম মেদিনীপুর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আমার ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো বন্ধুরা, তোমরা কেমন আছো সকালবেলা জানিও। আর প্রচণ্ড দেখো রোদ্দুর বেরিয়েছে, দেখো প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে। তো আজকে ভাবলাম ফার্স্ট ভয়েস দিয়ে কাজ করি। তো কাজ কিছু কমপ্লিট হয়ে গেছে, অয়ন স্কুল চলে গেছে, তোমার দাদাভাইও চলে গেছে। তো আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে ভয়েসের মধ্যে সকালবেলা আমার ফেসটা কেমন লাগছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভাবলাম যে ধাঁধাটাও তোমাদের সঙ্গে প্রশ্নটা শেয়ার করি, তারপরে কি কাজ বাজ করছি সেটা চলো দেখা যাক। কিছু কাজ বাজ তো হয়ে গেছে, কিছু দিদিভাই করলো, কিছু আমি করব। তো চলো তোমরা হচ্ছে দুজনে মিলে কাজ মিলিয়ে গুছিয়ে করি আমরা। তো চলো করব। তো ফার্স্টে তোমাদের জন্য ধাঁধাটা ছুড়িয়ে দিই তোমাদের পক্ষে। তো ফার্স্ট ধাঁধাটা করে দিচ্ছি আজকে ভয়েসের মধ্যে, তারপরে কাজ দেখাচ্ছি না কি বন্ধুরা বলো। তো চলো, মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে? মেয়েদের দু পায়ের মাঝখানে, মেয়ে ও ছেলে দুজনেরই, মেয়ে ও ছেলে দু পায়ের মাঝখানে কি থাকে? দু পায়ের মাঝখানে কিন্তু বলছে, খুব সহজ প্রশ্ন, মেয়ে ও ছেলের দু পায়ের মাঝখানে কি থাকে? তো চলো বন্ধুরা, আমি এখন ঝাড়ু, এই দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো এটা নিয়ে চলে এসেছি। কি করবো বলো বন্ধুরা, এটা নিয়ে হচ্ছে ঘর মুছবো। তো চলো আমি ঘর মুছি, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো চলো তোমরা দেখে নিও।
হ্যালো বন্ধুরা, তোমরা হচ্ছে ধাঁধার উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ আমি ঘরের কাজগুলো কিছুটা গুছিয়ে নিই। তো চলো ঘরের কাজগুলো একটা একটা করে ঘর মুছে নিই, মুছে নিয়ে বাসন পড়ে আছে এক গাদা, সেগুলো ধোবো। এবং সকাল থেকে কাজ করে যাচ্ছি। আর কালকে তোমাদেরকে বলেছিলাম না যে এক জায়গায় মৎসবে খেতে যাব, তো সেখানে খেতে গিয়ে আমার এমন অবস্থা হয়েছে, মানে নিজেকে ভালো লাগছে না, এত খারাপ লাগছে প্রচণ্ড পরিমাণে, তো নিজেকে ভালো লাগছে না। তো চলো তোমরা সবাই পাশে থেকেও সাপোর্ট করার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সকল বন্ধুদেরকে, প্লিজ পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো। আর নিশ্চয়ই তোমাদের সঙ্গে এবার আমি ধাঁধাটা শেয়ার করি। মেয়েদের তো বাসন দেখো বললাম, বাসন এক গাদা, বাসন ধুই না, জামা কাপড় কাচবো, এটুকুই তোমাদের ভিডিও শেয়ার করব। তো মেয়েদের দু পায়ের মাঝখানে কি থাকে? মেয়েদের কেন বলবো বন্ধুরা, ছেলে মেয়ে দুজনেরই, উভয় মানুষের দু পায়ের মাঝখানে কি থাকে? তো দু পায়ের মাঝখানে আমাদের কি থাকে? হাঁটু থাকে। দুটো পায়ের মাঝখানে কোমর থেকে পা পর্যন্ত মধ্যিখানে কি আছে বলো? হাঁটু আছে, হাঁটু। কোমর থেকে পাটাই, কোমর থেকে পা পর্যন্ত মানে পায়ের আঙুল পর্যন্ত থেকে মধ্যিখানে হাঁটু আছে। তো দু পায়ের মাঝখানে হাঁটু থাকে। তো আমি জামা কাপড় সরি বাসন টাসন ধুয়ে নিয়ে এসে জামা কাপড়গুলো যে সরিয়ে দিচ্ছি।
স্কুল গেল, টিউশনি গেল, তো সব কিছু করতে এরকমই হয়। তারপরে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি। তোমার ধাঁধার উত্তরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপরে হাঁটু, দু পায়ের মাঝখানে হাঁটু। তো যা যারা পুরো ভিডিওটা দেখলে, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিছনা ফিছনা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যাব চপা মেলতে। তো মেঘের ওয়েদার খুবই খারাপ, কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই, কিন্তু একবার একবার করে রোদ দেখাচ্ছে, একবার একবার করে মেঘ করছে, কী হবে জানি না বন্ধুরা। তো চলো সকল বন্ধুদেরকে বাই, সকল বন্ধুদেরকে বলছি পুরো ভিডিওটা যা যারা দেখলে, তো পুরো ভিডিওটা জামা প্যান্টগুলো ভিজিয়ে কেচে নিলাম, হ্যাঁ, কেচে টেচে নিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে স্নান টান করবো, পুজো করবো, খাবো এবং রান্না করতে ভাত বসিয়ে দিয়ে তোমার সঙ্গে লাইভ করব। তো সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো সকল বন্ধুদেরকে বলছি আজকের মতো এ পর্যন্ত, বাই। যারা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বাই।